আর সেই পরিবর্তন আনতে হলে কোরআন কায়েমের বিকল্প নেই। আমি বলেছি ভার্সিটির ছাত্ররা আজকে মিছিল করছে, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না। আমি বলি ওই ভার্সিটিতে যদি আজকে আমাদের মাদ্রাসায় ডুগি তবলা হারমোনি গিটার না ঢুকায়ে ভার্সিটিতে শুধু কোরআন আর হাদিসটা ঢুকানো হতো, তাইলে ভার্সিটির ছাত্রদের চরিত্র পরিবর্তন হয়ে যেত। কথা কয় না বাবু? আবার একটা ঝামেলা দেখলাম ঢাকাতে হচ্ছে, বই মেলাটার বেকায়দা করে ফেলেছে। ওই কোন খন্দকার মুশতাক, একবার খন্দকার মুশতাক আমার বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা শুধু না, সরাসরি অংশগ্রহণ করেছিল। আর এখনকার এক খন্দকার মুশতাক আজকের যুবকদের বুকে গুলি করা শুরু করেছে। বলেন ঠিক না বেঠিক? তিশা নামের 18 বছরের মেয়ে বিয়ে করে খালি টিকটক, ভিডিও, ফেসবুক, বই মেলা, ইকেনে শিকেনে, টক শো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর এই যুবকেরা দেখে আমরা এত বড় ইয়াং পোলাপান বিয়ে হয় না, আর এই বুড়ো 18 বছরের ভেলকি নিয়ে বেড়ায় কেমন করে? ঠিক না বেঠে? আমার কথা হলো বিয়ে করা হারাম না, সে যখন বিয়ে করেছে অসুবিধা নাই, কিন্তু বিয়ে করে তুমি যে ভিডিও করে বেড়াও, তুমি যে সাংবাদিক সম্মেলন করো, তুমি যে প্রেমের বই লেখো, তুমি যেগুলো প্রকাশ করে বেড়াও, আল্লাহর কসম করে বলি এইগুলো তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। ঠিক না বেঠে? আবার যে মেয়ে, ওই মেয়েটাকেও হুঁশিয়ার করে দিয়ে বলতে চায়, আমার আল্লাহ যেখানে বলে দিলেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আজকের নারীরা নিজেদেরকে সেজে গুজে যত পারে যত খোলামেলা দেখানোর চেষ্টা করে যাচ্ছে না, যাচ্ছে না। কথা আসতে কারণ কেন মিথ্যে বললাম? আরো যাচ্ছে মানে কি, দেখলাম ওই কি প্রতিযোগিতা হয়েছে, আপনাদের চোখের সামনে পড়তে পারে, প্রতিযোগিতায় সেরা হয়েছে, সিয়ারা প্রতিযোগিতায় সব দেখানো লাগে। বাবা ওরে বাবা, সাপদাড়ি দেখি মনে হয় জামাত ইসলাম বা হেফাজত ইসলামের লিডার, আর পাশে মা খুব পর্দাশীলা, মোটামুটি মুখটা কোন রকম খুলে রেখেছে, তারপরেও দেখি বোঝা যাচ্ছে অবয়ব দুইটাই আল্লাহর ওলি, মাঝখানে মেয়ে, মোটামুটি সবকিছু আল্লাহর রাস্তায়। কথাটা কি বোঝা গেছে? এইগুলো আমাদের সমাজে চলছে, সমাজটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের পাঠ্যপুস্তকের বইগুলোতে, মাদ্রাসার পাঠ্য বইয়ে প্রচ্ছদে যে ছবিগুলো দেওয়া হয়েছে সেগুলো অশ্লীল, বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসার শিক্ষা কারিকুলামে শিল্প সংস্কৃতি বইয়ে ঢোল ডুগি তবলা হারমোনি ঢুকানো হয়েছে। কারণটা কি? কারণ হলো গো মুসলমান, তুমি ঘুমিয়ে আছো, এই জন্য তোমার ঘুমের ঘরে আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় হারমোনি ডুগি তবলা ঢুকে গেছে। সত্যি বলছি না মিথ্যা বলছি? দেখতে চাইলে আমি ডাইরেক্ট প্রমাণ দেখাই দিতে পারবো, আমার কাছে আছে।
শুধু তাই না, আগে আমরা শিখতাম, মা বলতো যদি ডাক মারতো, ডাক ওই যে বৃষ্টি হওয়ার সময় শব্দ হয় না, যখন চিড়িক মারে, আপনারা কি বলেন? চিড়িক মারে, এটা আমাদের পাশাপাশি জেলা যেহেতু, ওইটারে বিদ্যুৎ চমকায়, শুদ্ধ ভাষা। তো ওই বিদ্যুৎ চমকানোর সময় যখনই বিদ্যুৎ চমকায় তো মা বলতো এই শিগগিরই ঘরে ঢোক, এখনই কিন্তু ডাক মারবে, মানে ওই যে শব্দটা হবে। মানে আমরা ভয় পেতাম শব্দের, অথচ তেজ মারে তো ওই আলোতে, কথা কয় না। সিঁড়িক মানে হইলো বাজনা, ওইটাই তো পড়ে। মা বলতো, কারণ কি আমার মারা দাদিরা জানতো না যে আসলে মূলত বজ্রপাতটা কি। এই জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করলো, দেখো বজ্রপাত হলো মেঘে মেঘে ঘর্ষণ খালি বজ্রপাত হয়, ওটা হলো বিদ্যুৎ চমকানি। এই জন্য তোমরা বৃষ্টির সময় ঝড়ের সময় মেঘ হইলে তোমরা ভিতরে থাকবা, মাঠে ঘাটে থাকবা না, ওইটা দাম করে পড়িয়ে কিন্তু তোমার নেটওয়ার্কের বাইরে দিয়ে দেবে। এটা আবিষ্কার করিয়েছে না? এই আবিষ্কার করলো আমাদের আগের বিজ্ঞানীরা, আর এখন পরের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে ছেলে আর মেয়ে দুইজনে ঘর্ষণ খালি বজ্রপাত হয়। এই আবিষ্কার করিয়ে ষষ্ঠ শ্রেণীর বইটি ঢুকাইছে। আচ্ছা, ষষ্ঠ শ্রেণীর বইটি ঢুকায় ও বাচ্চা মানুষ, ও এইসব সম্বন্ধের কোনো জ্ঞান আছে? ও যেই যদি আব্বা জিজ্ঞেস করে আব্বা বজ্রপাত কি, তা লজ্জা শরম থাকবে বলেন? আমি তো লজ্জা ভেঙে বলেই ফেললাম আর কি। আপনাদের এলাকার এক বক্তা ছিল, বক্তার নাম হইলো মাহমুদুল হাসান জিয়াদি, মনে আছে? আমার আব্বার সাথেও আব্বার সাথে ওয়াজ করে বেড়াতো, আবার আব্বা ওনার সাথে ওয়াজ করে বেড়াতো। তো মাহমুদুল হাসান জিয়াদি বলতো যে একবার ওয়াজ করে আসতেছে, তো পথে দেখে তেমাত নাই একজন পায়খানা করতেছে। তো ওর একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হ্যান্ডেলটা ঘুরায় ধরেছে, যাতে ও লজ্জা পেয়ে আর কোনোদিন এই কাজ না করে। ও লজ্জায় এত পাওয়া পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে, যে যা হয় নিচে দেখো, উপর তো যেন কিছু না হয়। তো এখন আমাদের অবস্থা তাই যে লজ্জা সব এমন একটা অবস্থা যে লুঙ্গি খুলে বসে থাকতে হবে, উপরে মুখ ঢেকে রাখা ছাড়া রাস্তা নেই। কথা সত্য বলছি না মিথ্যা বলছি? এই ছাড়া তো বলার কি, এই বললেও তো লজ্জা হচ্ছে না রে ভাই, এত বললেও তো লজ্জা দিতে পারছি না, এত কিছু বলছি তারপরে পরিবর্তন নেই। পরিবর্তন আসার দরকার আছে না নাই? আর সেই পরিবর্তন আনতে হলে কোরআন কায়েমের বিকল্প নেই। আমি বলেছি ভার্সিটির ছাত্ররা আজকে মিছিল করছে, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না। আমি বলি ওই ভার্সিটিতে যদি আজকে আমাদের মাদ্রাসায় ডুগি তবলা হারমোনি গিটার না ঢুকায়ে ভার্সিটিতে শুধু কোরআন আর হাদিসটা ঢুকানো হতো, তাহলে ভার্সিটির ছাত্রদের চরিত্র পরিবর্তন হয়ে যেত, ছাত্রদের চরিত্র পরিবর্তন হয়ে যেত। ঠিক না ঠিক? চরিত্র পরিবর্তন হয়ে যেত, হতে বাধ্য। কোরআন মাফিক। ওই কথাটা কেন বলছিলাম? পাবনার এক যুবক, মনে আছে তো, প্রশ্ন দিয়েছে, হুজুর আমি প্রেম করে তারে কোরআন শিখাইছি, হাদিস শিখাইছি, আল্লাহওয়ালা বানাইছি, নামাজি বানাইছি, তাহাজ্জুদ গুজারি বানাইছি, এখন সে আমার সাথে প্রেম করতে চায় না, এর জন্য ওর কি গুনাহ হবে? আমি বললাম, খাল কেটে কুমির তো তুমি ডেকে আনিসাও, কারণ যখন তুমি ওই মেয়েটাকে পর্দার ব্যাপারে বই পড়াইছাও, ও যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন পড়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে দেখেছে ওহুদের ময়দানে আমার রাসূল যখন আহত হয়েছে, রক্তাক্ত আমার রাসূল মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেছে, ডান ডান মোবারক শহীদ হয়েছে, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আমার রাসূল বেঁচে নাই, শহীদ হয়ে গিয়েছেন। এমন খবর শুনে মসজিদে নববীর কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, সেখান থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় দিয়েছেন, আসলেন রাসূলের কাছে। রাসূলের যখন হুঁশ ফিরেছে, পাশে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা। রাসূল বললেন, ওগো ফাতেমা, তুমি কেন এসেছো গো মা? আল্লাহ রাসূলকে বললেন, ফাতেমা বললেন, ওগো নবী গো, আপনি আমার এতিম পিতা ইসলামের জন্য কত কষ্ট করলেন, কোরআনের জন্য কত কষ্ট করলেন, মক্কায় আপনাকে থাকতে দিল না, তাইফে রক্ত ঝরাইলেন, মদিনায় আসলেন, বদরের যুদ্ধ শেষ হতে না হতেই আবার উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। এই সময় চারিদিকে আপনার যখন এই যুদ্ধ করছিলেন, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি শহীদ হয়ে গিয়েছেন। ওগো বাবা, আমি কেমন করে বাড়িতে বসে থাকি, আমি বাড়ি বসে থাকতে পারি নাই, আমার মায়ার, আমার শ্রদ্ধার পিতাকে, আমার কলিজার টুকরা পিতাকে না জানি শহীদ করে ফেলেছে কিনা, এটা দেখার জন্য ছুটে এসেছি। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি এসেছ, আমার কোনো দুঃখ নাই, আপত্তি নাই, কিন্তু আমার আপত্তি এক জায়গায়, সেটা হলো আমি দেখতে পাচ্ছি তোমার বোরখার মধ্যে একটা জায়গায় ছেঁড়া রয়েছে, একটু ছেঁড়া বোরখা, এই ছেঁড়া বোরখা দিয়ে তোমার গায়ের রং দেখা যাচ্ছে। ওগো ফাতেমা, বলো দেখি, তোমার বোরখায় যে ছেঁড়ার জায়গা আছে, গায়ের রং দেখা যায়, জানো নাকি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো বিশ্বনবী, ওগো আমার পিতা, আমি জানি আমার বোরখাটা ছিঁড়া এবং সেই ছিঁড়া জায়গা দিয়ে আমার গায়ের রং দেখা যায়, এই জন্যে আমি যখন এসেছি তখন আমি বোরখাটা মুট করে ধরে নিয়ে এসেছি, পৃথিবীর কোনো মানুষ ওই ছেঁড়া জায়গা দিয়ে আমার গায়ের রংটা দেখতে পারে নাই। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, শুনে নাও, যদি আজকে আমাকে দেখতে আসার পথে তোমার ওই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোনো বেগানা পুরুষ তোমার গায়ের রং দেখে ফেলতো, আমি নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যায় পরিচয়টা দিতাম না। আল্লাহু আকবার বলবেন না? ওগো আমার ভাইয়েরা, যে আল্লাহর নবী নিজের কন্যাকে পরিচয় দিতেন না গায়ের রং দেখে ফেললে, পৃথিবীর বেগানা মানুষ যদি দেখে ফেলতো পরিচয় দিতেন না, সেই দয়ার নবী, মায়ার নবী, আমরা তার উম্মত, কন্যা তো না, সন্তানও না, তার গোষ্ঠীর সাথে আমাদের কোনো সম্পর্ক, খালি মুসলমান, তাও কেমন মুসলমান? আমার আব্বা বলতো এক আব্বা বলতো এক মাস্টার, এই যে মাস্টার সাহেব, আর এক মাস্টার ছিল, দুইজন, একজন হিন্দু একজন মুসলমান। আপনি আবার মাইন্ড করেন না, এই ওয়াজটা আপনার গার পরে পড়ে যাবেন।
ওই হিন্দু মাস্টার বলছে, স্যার আপনিও যা আমিও তা। বলছে থাবাই দাঁত তোর 32টা দাঁত, দাঁত 36টা বানায় ফেলবো, বিয়াদব কোথাকার। এই তুই যা আমিও তা, এই তুই হিন্দু শালা, আমি মুসলমান। বলছে দোস্ত রাগ করিস না, আমি তোরে বুঝাই একটু বুঝে নে, তুই যে প্রতিষ্ঠানে চাকরি করিস আমিও সেই প্রতিষ্ঠানে চাকরি করি, দেখ একই জায়গায় একই সাথে চাকরি করি, তোরও বেতন যা আমারও বেতন তা। এটা হলো বেতনের জায়গায় গেল। এখন ওই সময় ছিল রমজান মাস, একটা বুরকা পরা দোকানে বসে চা মারছিল। কি মারছিল? বলছে দোস্ত রোজার মাসে এই বুরখা পরা দোকান, বুরখা পরা দোকান তো বোঝেন তো, পর্দা করা রোজার মাসের দোকান, রোজার মাসে এই বুরখা পরা দোকানে বসে আমিও চা মেরে দিলাম, তুইও চা মেরে দিলি, তার মানে তুইও রোজা নেই আমিও রোজা নেই, তুইও যা আমিও তা। দোস্তরে আজান হইলে তোর মসজিদে পাওয়া যায় না, আমিও মসজিদে যাই না, মানে তুইও যা আমিও তা। দোস্ত তোর মুখে বলিলাম যে আপনার ঘাড়ে পরে একটুকুনি পড়বে, দোস্ত তোর মুখে দাড়ি নেই, আমার মুখেও দাড়ি নেই, তাইলে তুইও যা আমিও তা। দোস্ত তুই টাকনুর নিচেই কাপড় পরিস, আমিও টাকনুর নিচেই কাপড় পরি, তুইও যা আমিও তা। ও গো দোস্ত তোর বউ নিয়ে সাজাই গুজাই ওই সঙ্গীতা সিনেমা হলে আসিস, যখন সিনেমা বের হয় তখন এসে দেখে মেরে যাস, আমিও আমার বউ নিয়ে যাই, তুইও যা আমিও তা। দোস্ত রে এমনকি তোর কোনো ঈদের দিন আমি যাই নাই, কিন্তু আমার কোনো ঈদ তুই মাপ দিস নে, আমার পুজোর সময় বলিস ধর্ম যার যার উৎসব সবার বলে আমার ওখানে এসে হুমড়ি খেয়ে পড়িস, আমাদের বউ সেজে গুজে আসে খালি আর চোখি ওইদিকে, কি আছে না নাই? তোকে জন্য আমাদের বউরা ইবাদত করে শান্তি পায় না, তার মানে আমার ইবাদতে তুই আসিস, সেখানেও তুইও যা আমিও তা, আমার ইবাদতে আমি যাই তুইও আসিস। আমি ভেবে চিনতে দেখলাম দোস্ত গো, এক জায়গায় একটু ব্যতিক্রম আছে, তোরটা কাটায় আর আমারটা আকাটা, এই ছাড়া আর কোনো ব্যতিক্রম। খেলা হবে তো হবে। কথা কি ঠিক আছে না বেঠে?